হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাছের ও দূরে যে যেখান থেকেই আমার রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে আসলাম আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে চুষি পিঠা রেসিপি করে দেখাবো। কেউ এটাকে চুষি পিঠা বলে, কেউ বলে চুটকি পিঠা, তো অনেক নাম এটা। আমি যেখানে থাকি সেখানে এটাকে চুটকি পিঠা বলে। এক চুটকিতেই এই পিঠাগুলো তৈরি হয়ে যায়, সেজন্য এটার নাম চুটকি পিঠা। তো আমি খুব সহজভাবেই পিঠা বানানো দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটিকে সাপোর্ট করবে। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে চুটকি পিঠা বা চুষি পিঠা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর প্যানে চায়ের কাপে মেপে 2 কাপ পানি দিয়ে দিলাম। তোমরা চাইলে কাইটা পানির পরিবর্তে দুধ দিয়েও করে নিতে পারো। সব কিছু মেপে দিলে পিঠাটা খুবই ভালো হবে, পারফেক্ট হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর যে কাপ দিয়ে মেপে পানি দিয়েছিলাম সেই কাপ দিয়ে মেপে আমি 2 কাপ চাউলের গুঁড়া বা আটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে পানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিব। চুলার আঁচের সময় লো ফ্লেমে রেখেছি। আর এটা এভাবে নেড়ে চেড়ে দিয়ে 1 মিনিট এটাকে রান্না করব লো আঁচে দিয়ে। তারপর এটা চুলাটা বন্ধ করে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। কিছু সময় পর ফিরে আসলাম, কাইটা রেডি হয়ে গেছে, কুসুম কুসুম গরম আছে। আর কুসুম কুসুম গরম থাকতেই কিন্তু কাইটা মথে নিতে হবে, মাখিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো কাইটা মাখানোর সময়তে হাতে এটাতে এক্সট্রা পানি দেওয়া যাবে না, পানির মধ্যে হাতটা ডুবিয়ে তারপর কাইটা ময়ান করতে হবে। আর এভাবে আমি কয়েকবার হাত ভিজিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালোভাবে ময়ানটাকে মেখে নিয়েছি, নিয়ে সফট এবং শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো এইরকম একটা টাইট do হবে, বেশি শক্ত হবে না, বেশি নরম হবে না, মিডিয়াম মানের একটা ডো তৈরি হবে। এবার আমি চুষি পিঠা বা চুটকি পিঠাগুলো বানিয়ে নিব। এটার জন্য আটার থেকে ছোট করে একটা লেচি কেটে নিলাম, নিয়ে হাতের তালুতে নিয়ে ভালোভাবে মথে নিয়ে এইরকম একটা ডিম্ব আকৃতির ডো তৈরি করে নিলাম। রুটি বেলা পিড়াতে একদম লম্বা করে পাতলা করে বানিয়ে নিলাম, নিয়ে তারপর এটাকে চাকু দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিলাম। এটা হাত দিয়েও করা যায়, ছোট ছোট টুকরো করে নিলে পারে খুব ভালো হয়। তো টুকরোগুলো রেডি করে নিয়ে তারপর আমি হাত দিয়ে এগুলো চেপে একটু গোল শেপ দিয়ে বানিয়ে নিব। দেখো এভাবে আমি চুটকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি বা চুষি পিঠা।
তো এটা করতে বেশি সময় লাগে না, হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে ছেড়ে দিলেই হয়ে যায় চুষি পিঠাগুলো বা চুটকি পিঠাগুলো। আর চুষি পিঠাগুলো বানাতে বানাতে এটার মধ্যে শুকনো চাউলের গুঁড়া একটু করে ছড়িয়ে দিতে হবে, না হলে পরে একটা আর একটার সাথে লেগে যাবে। এভাবে বানালেও কিন্তু খুব সহজে হয়ে যায়। আর এটা হলো সনাতনী পদ্ধতি, আগের যুগ থেকে এভাবেই চুটকি পিঠা বানিয়ে আসছে সবাই, মা দাদি চাচিরা। তো এভাবে বানালেও খুব সহজে হয়ে যায়। তো এভাবে কিছু বানিয়ে নিলাম। আর নতুন পদ্ধতি তোমাদের দেখাবো, যেটা দিয়ে আরও সহজে তোমরা চুষি পিঠা বানিয়ে নিতে পারবে বা চুটকি পিঠা বানিয়ে নিতে পারবে। এখানে আমি একটা প্লেটের ওপরে এই যে তেলে ভাজার যে ঝাঁঝরি চামচ আছে, তো বড় ছিদ্রওয়ালা ঝাঁঝরি চামচটা নিয়ে নিয়েছি। আর এটার উপরে যে আটার ডো গোল করে নিয়েছিলাম সেটা এটার উপরে নিয়ে ঘষে ঘষে করব। আর নিচে দিয়ে দেখো এইরকম এই লম্বা লম্বা সেমাইয়ের মতো বের হবে। তো এগুলো হাত দিয়ে উঠিয়ে নিয়ে আলাদা আলাদা করে ছড়িয়ে দিলাম। একসাথে বেশি ডোই করা যাবে না, অল্প একটু ঘষে তারপর এগুলো কেটে নিতে হবে, দিয়ে আবার করতে হবে। তো এইভাবে এই ছোট ছোট লেচিগুলো হাতের তালুতে নিয়ে তোমরা এভাবে খুব সুন্দর করে একটা ঘষা দিলেই কিন্তু চুষি পিঠা হয়ে যায়। দেখো কত সহজে হয়ে যাচ্ছে। এর জন্য হলো আটা ছোট ছোট লেচি কাটার প্রয়োজন নাই, বা প্লেটের উপরে বা রুটি বানানো ইয়ার উপরে এইভাবে হাত দিয়ে একটু ডলা দিলে সুন্দরভাবে এই চুষি পিঠাগুলো বানানো হয়ে যায়। চাইলে তোমরা এভাবে যে সেমাইয়ের মতো পড়ছে এই সেমাইয়ের মতোগুলোই রান্না করে নিতে পারো চুষি পিঠা রান্নার সিস্টেমে। এটাও খেতে খুব সুন্দর হয়। তাহলে আর হাত দিয়ে কোনো চুষি পিঠা বানানোর প্রয়োজন নেই। তো আমি দুইভাবেই কিছু চুষি পিঠা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ চুষি পিঠাগুলো বানিয়ে রেডি করা হয়ে গেছে। আর এই সহজ পদ্ধতিতে করলে পারে বারবার ছোট ছোট লেচি কাটতে হবে না, বা ঝাঁঝরি চামচের ইতে আটা একটু হাত দিয়ে ঘষা দাও আর ছোট ছোট এরকম সেমাইয়ের মতো বের হবে, ওগুলো দিয়ে ছোট ছোট করে চুষি পিঠা বানিয়ে নাও। খুবই সহজ একটা পদ্ধতি, তোমরা এভাবে অ্যাপ্লাই করে দেখতে পারো। পিঠাগুলো বানানো হয়ে গেলে এটার মধ্যে শুকনো চাউলের আটা ছড়িয়ে মাখিয়ে রাখতে হবে, নাহলে পারে একটা একটার সাথে লেগে যাবে। এবার আমি রান্নার প্রসেসে চলে আসলাম। চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি আর পানি খাওয়ার মগ দিয়ে মেপে 2 মগ দুধ দিয়ে দিলাম। দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। তারপর এখানে আমি 3 টেবিল চামচ বা হাফ কাপ চিনি দিয়ে দিলাম, 2টা তেজপাতা দিয়ে দিলাম, একটা দারুচিনি দিলাম, 2টা এলাচ দিলাম। এগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আবার তোমরা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। তোমরা চাইলে এখানে নারিকেল কোড়া অ্যাড করতে পারো, বেশি করে বাদাম অ্যাড করতে পারো, তাহলে আরও টেস্টটা বেশি আসে।
তারপর দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে এটা রান্না করে নিব। তারপর রান্না করতে করতে খুব ভালো মতো একটা বলক তুলে নিব। এটাকে খুব ভালো মতো বলক চলে আসলে চুলাটাকে একদম লো আঁচে করে দিব। দিয়ে যে চুষি পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছিলাম সেই চুষি পিঠাগুলো এটার মধ্যে দিয়ে দিব। চুষি পিঠাগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে একসাথে দলা পাকিয়ে যেতে পারে। তো এভাবে নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেম করে দিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। চুষি পিঠাগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে রান্না করে নিব। প্রিয় বন্ধুরা, আমার এই চুষি পিঠার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে পারে এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব ফলো করে রাখতে পারো। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। চুষি পিঠাগুলো বা চুটকি পিঠাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এখানে হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। আর খেজুরের গুড় দিয়ে এটাকে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিব। চুলার যে তাপ আছে এবং পাতিলাতে পিঠার যে তাপ আছে সেই তাপেই কিন্তু গুড়টা গলে যাবে। আর চুলাটা এই সময় বন্ধ করে দিয়েছি। একটু নেড়ে চেড়ে এভাবে গুড়টাকে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রেস্টে রেখে দিব কিছু সময়ের জন্য। কিছু সময় রেস্টে রাখার পর ফিরে আসলাম। দেখো একদম জমাট বেঁধে গেছে, এটা একদম দুধটা কমে একদম ঘন হয়ে এসেছে এটা। আর এখন এইরকমই সার্ভ করে দিলে খেতে অসাধারণ লাগে। তো এইরকমভাবেই আমি বাটিতে একটা সার্ভ করে দিলাম। আর এটাতে কিছু বাদাম ছড়িয়ে দিব, দিয়ে পরিবেশন করব। এই চুষি পিঠা রেসিপিটা খুবই মজার হয়েছে, খুবই অসাধারণ হয়েছে। শীতের দিনে এটা খেতে অসাধারণ। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এভাবেই সব সময় পাশে থেকো। আবার দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফিজ।